অবশেষে যাত্রা শুরু করলো বিশ্বের সব থেকে বড় জাহাজ আইকন অফ দ্য সিজ চলন্ত অবস্থায় জাহাজটিকে দেখে মনে হয় সাগরের বুকে বেছে বেড়াচ্ছে আয়তনে চারটি ফুটবল মাঠের সমান যুক্তরাষ্ট্র থেকে প্রথম যাত্রা শুরু করে ওয়েস্ট ইন্ডিজের উদ্দেশ্যে টাইটানিকের থেকেও সাত গুণ বড় এই জাহাজ বিশতলা বিশিষ্ট এই জাহাজটির ভিতরে রয়েছে ষাটটি চুক্ত ফুট আইকন আনুমানিক ওজন দুই লাখ পঞ্চাশ হাজার টন জাহাজটিতে রয়েছে বিভিন্ন ক্যাটাগরিটির দুশো পাঁচটি কেবিন জাহাজটির পরিচালনার ক্ষেত্রে রয়েছে দু হাজারেরও বেশি সুদক্ষ নারী দুই সালের এপ্রিল মাসে জাহাজটির প্রথম কাজ শুরু হয় ইংল্যান্ডে জাহাজটি তৈরিতে প্রায় খরচ হয়েছে দুই বিলিয়ন ডলার বাংলাদেশি টাকায় প্রায় বাইশ হাজার কোটি টাকা জাহাজটিতে ব্যবহার করা হয়েছে বিশ্বের সব থেকে ভালো প্রযুক্তি এবং সব থেকে আধুনিক সব সার্ভিস